আমাদের বাড়ির পাশে ছিল এক বিশাল পুরনো বটগাছ। দিনের বেলায় সেটা ছিল পাখিদের কিচিরমিচিরে মধুর আর ছায়ায় বসে ঠান্ডা হাওয়া খাওয়ার জায়গা। কিন্তু রাত হলেই সেই গাছকে ঘিরে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসতো। গ্রামের লোকেরা বলতো, এই গাছে নাকি আত্মা বসবাস করে। ছোটবেলায় আমি এইসব বিশ্বাস করতাম না, কিন্তু এক রাতের ঘটনা আমার বিশ্বাস বদলে দেয়। সেদিন পূর্ণিমা, চারদিকে আলো ছড়ানো। আমি বাড়ির উঠোনে বসে চুপচাপ আকাশ দেখতেছিলাম। হঠাৎ করেই কুকুরগুলো চিৎকার করে উঠল। এরপর ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল আমার গায়ে, গায়ে কাঁটা দিয়ে উঠল। তখন রাত প্রায় রাত প্রায় বারোটা। হঠাৎ শুনতে পেলাম বটগাছের দিক থেকে কার যেন একটা ভয়ঙ্কর কান্নার আওয়াজ আসতেছে। ভাবলাম হয়তো কেউ কষ্ট পেয়ে বসে আছে। তাই সাহস করে টর্চ হাতে গিয়ে দেখলাম কেউ নেই, কিন্তু মাটিতে তাজা মেহেন্দির গন্ধ ছড়িয়েছিল আর গাছের শেকড়ে একটা সাদা শাড়ি পরে উড়ছিল হালকা হাওয়ায়। আমি এটা দেখে এক দৌড়ে বাড়িতে ফিরে এলাম। পরদিন সকালে গিয়ে দেখি সাদা শাড়িটা আর সেখানে নেই, কিন্তু গাছের এক পাশে মাটিতে পায়ের ছাপ, খালি পায়ের, ছোট ছোট, যেন কোনো মেয়ের। গ্রামের এক বুড়ি বলল, বহু বছর আগে ওই গাছতলায় এক নববধূর মৃত্যু হয়েছিল। তার আত্মা নাকি পূর্ণিমার রাতে গাছের ছায়ায় ফিরে আসে, তার অপেক্ষায় আজও ফুরায়নি। আর আমি ওই রাতের পর আর কখনো পূর্ণিমার রাতে বটগাছের দিকে তাকাই না।